পাবনা সুজানগর উপজেলার গাজনার বিলের খয়রান ব্রিজ নামে পরিচিত এই ব্রিজটি সুজানগর থেকে প্রায় সাত কিলোমিটার পূর্বে এই ব্রিজটি অবস্থিত। এই গাজনার বিলে বর্ষাকাল মৌসুম আসলেই উছড়ে পড়া মানুষের ভিড় থাকে প্রায় সব সময়। বাংলার প্রকৃতি এতটাই সুন্দর, মানুষের মন কেড়ে নেয় একটি সেকেন্ডে, যার একটি প্রমাণ হচ্ছে এই গাজনার বিল সুজানগর উপজেলার খয়রান ব্রিজ এলাকা। যদিও এখন শুকনা মৌসুম, তবুও যেন সৌন্দর্যের নেই কোনো অভাব। ফাঁকা সবুজের মাঠে নীল আকাশটা যেন ছাতার মতো নেমে এসেছে। বর্ষার মৌসুম আসলে ছোট ছোট ডেঙি নৌকা বিভিন্ন রঙে সাজে সাজতে দেখা যায়। আমার এই মাতৃভূমির সৌন্দর্য একটি পলকও যেন ফেলবার নয়। যেমন সবুজের সমারোহ, তেমনি মিষ্টি ঝিরিঝিরি বাতাস, বিশুদ্ধ সুবাসে যেন প্রাণটা জুড়িয়ে যায়। উপর আল্লাহ যেন নিজের হাতে সৃষ্টি করেছেন এই সৌন্দর্যটা। দুই পাশ দিয়ে সবুজের সমারোহ, মাঝখান দিয়ে বেয়ে চলেছেন সুন্দর সরু একটি রাস্তা। চলতে চলতেই যেন দেখা হয়ে যাবে সেই সুজানগরে থানার বিখ্যাত খয়রান ব্রিজের।
দেশ বা দেশের বাইরে থেকে যারাই আসেন অবশ্যই তাদের মনটা ভরিয়ে দিবে এই জায়গাটি। ভ্রমণ করতে পারেন আপনারাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাই পাশেই থাকবেন। এই সৌন্দর্য বর্ধন উপভোগ করতে হলে চলে আসুন পাবনা জেলার সুজানগর থানার খয়রান ব্রিজে। আজকে শেষ করছি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সৌন্দর্য বর্ধন এলাকায়। আল্লাহ হাফেজ।